Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো বর্ষা আসতে চলেছে, তাই আমাদের সমস্ত ফল গাছে এই ভরপুর মাত্রায় খাবারটা দিয়ে দিতে হবে। তার ফলে গাছও কিন্তু খুব সুন্দর গ্রোথ নেবে এবং ফুল ফলগুলোও বৃদ্ধি হতে সহায়তা করবে। তো কি কি আছে খাবারের মধ্যে? এখানে রয়েছে হাড় গুঁড়ো, শিংকুচি, ভার্মি কম্পোস্ট, অল্প পরিমাণে সর্ষের খোল এবং এখানে রয়েছে মাইক্রোনিউট্রিয়েন্ট গ্র্যানুয়েল এবং এপসম সল্ট আর জৈব ডিএপি। তো তার সাথে দু কেজির মতো ভার্মি কম্পোস্ট মিশিয়ে রেখে দিয়েছিলাম দশ বারো দিন। আর ওয়েস্ট ডিকম্পোজারের সলিউশনটা এর মধ্যে ছিটিয়ে দিয়েছিলাম, তাই খুব তাড়াতাড়ি ডিকম্পোস্ট হয়ে গেছে। এরপর আরও কিছুটা ভার্মি কম্পোস্ট এর সাথে মিশিয়ে নেব, দিয়ে সমস্ত ফল গাছে গোড়া ভালো করে খসিয়ে সাইড থেকে এই সারগুলো দিয়ে দেব ভরপুর মাত্রায়। এরপর আবারও আমরা বর্ষা শেষে এই খাবারটা দেব। তো এখানে আমি দেখুন কন্টাক্ট এবং সিস্টেমিক দুটোই রয়েছে। ফাঙ্গিসাইড টাটা মাস্টার, আপনাদের কাছে যদি স্যাপ থাকে তো স্যাপও দিতে পারেন। তো দিয়ে ভালো করে মাখিয়ে নেবেন যাতে না কোনো প্রকার গাছে ফাঙ্গাস অ্যাটাক করতে পারে, তাই ফাঙ্গিসাইডটা দেওয়া খুবই জরুরি। তো এইভাবে সমস্ত গাছে কিন্তু যদি আপনারা এই সময় ভরপুর মাত্রায় খাবার দিয়ে দেন তাহলে কিন্তু আর কোনো রকম খাওয়ার বা যত্ন দেওয়ার দরকারই পড়বে না। কেননা বর্ষাকাল আসতে চলেছে, বর্ষা শুরু হয়ে গেলে আমরা গাছে যদি খাবার দিই তখন কিন্তু সেটা ড্রেনেজ হয়ে জলের মাধ্যমে বাইরে বেরিয়ে যাবে, সেটা কোনো কাজে লাগবে না। তাই বর্ষা শুরুর আগেই কিন্তু আমাদেরকে এই কাজটা করে নিতে হবে। তো এখানে দেখুন আমার রয়েছে থাই মিষ্টি আমড়া, ছোট্ট একটা টবের মধ্যে এখানে রয়েছে সিডলেস লেমন। তো এখানে রয়েছে আতা গাছ বালতির মধ্যে, বছরে দুবার আমার কিন্তু এখান থেকে আমি প্রচুর পরিমাণে আতা পাই। এখানে রয়েছে একটা কালাপাতি সবেদা, ছোট্ট একটা টবের মধ্যে রয়েছে। তো এখানে রয়েছে একটা ডালিম, এখানেও একটা সবেদা গাছ রয়েছে, থাই সবেদা। এখানে রয়েছে অ্যাপেল কুল, যদিও ফুলগুলো কেটে দিয়েছিলাম, একটা দুটো ফল এমনি নিচ্ছি। তো সমস্ত রকম ফল গাছে কিন্তু আমাদেরকে এই সময় ভরপুর মাত্রায় খাবার দিতে হবে। এটা হলো মালবেরি গাছ। তো এইদিকে রয়েছে আমার কালো আঙুরে গাছ বা মাছা, ড্রাগন গাছ। ড্রাগন ফলগুলোও কিন্তু গুটি ধরে নিয়েছে বা সাইজেও বাড়ছে, সেগুলোকে ভালো করে বৃদ্ধি করার জন্য কিন্তু আমাদেরকে খাবার দেওয়া খুবই জরুরি। তো দেখুন এইভাবে গোড়াটা খসিয়ে নিয়েছিলাম, তারপর সাইড থেকে ফাঁকা করে টব অনুযায়ী আমরা খাবার দিয়ে দেব। এরকমই বড় সাইজের বারো থেকে চোদ্দো ইঞ্চি টবে আমরা তিন চার মুঠো করে দিয়ে দেব। আট ইঞ্চির টবে এক মুঠো দিলেই যথেষ্ট।
দশ ইঞ্চি টবে দু মুঠো করে দিতে পারেন। এইভাবে আপনারা আন্দাজ মতো গাছের গ্রোথ বা টবের সাইজ দেখে কিন্তু এই খাবারটা দিয়ে দেবেন এবং তারপর আলগা করে এইভাবে মাটিটা তার উপরে চাপিয়ে দেবেন। তো এই কাজটা কিন্তু অবশ্যই খুবই জরুরি। বর্ষা শুরুর আগে সমস্ত ফল গাছে ভরপুর মাত্রায় এই মিক্স জৈব সারটা দিয়ে দেওয়া। তারপর মাঝে মাঝে আমরা বৃষ্টি না হলে পাতলা করে খোলের জল দিতে পারি, সবজির খোসা যে তরল সার সেটাও আমরা পাতলা করে দিতে পারি। তো এখানে দেখুন এইভাবে ডালিম গাছ, সিডলেস লেমন, আর এখানে একটা রয়েছে আমার অ্যাপেল গাছ। তো অ্যাপেল গাছটাও এখন আমার ছোট, তো তার মধ্যেও আমি এই মিক্স জৈব সারটা দিয়ে দিলাম। তারপরে মালবেরি গাছেও এই একইভাবে কিন্তু আমি খাবারটা দিয়ে দিলাম। মালবেরি গাছের ডালগুলো আবারও কাটিং করে দেব, একটা দুটো ফল ধরে আছে, আর কাটিং করার সঙ্গে সঙ্গে প্রচুর পরিমাণে ফল চলে আসে। তো দেখুন ড্রাগনগুলো কত সুন্দর বাড়ছে। তো এদের আরও বৃদ্ধির জন্য কিন্তু অবশ্যই খাবার দেওয়াটা খুবই জরুরি। তো আবার বর্ষা শুরু হয়ে গেলে আবার এক ঝাঁক ফুল আসবে। দুবার আমার ফুল এসে ফল ধরা শুরু হয়ে গেছে। এখানে কালো আঙুরের যে বেডটা সেটাও খুব সুন্দর করে মাটি খসিয়ে নিয়েছি এবং এখানেও ভরপুর মাত্রায় খাবার দিয়ে দিয়েছি। এখানে রয়েছে আমার বাড়ি ওয়ান মালটা, এখানে রয়েছে পাতি নেবু আর আতা গাছ। দেখুন কতগুলো আতা ধরে আছে বালতির মধ্যে একটা গাছে। এগুলো থাই আতা, খুব মিষ্টি, এগুলো পাকলে হালকা হালকা পিঙ্ক কালার এসে যায়। এটা আমার বাড়ি ওয়ান মালটা। এখানেও রয়েছে অ্যাপেল কুল গাছ, এখানে রয়েছে একটা জামরুল গাছ, এখানে রয়েছে আমার সাদা জামের গাছ। এর আগে আমি কয়েকবার আপনাদের সাথে শেয়ার করলাম, প্রচুর পরিমাণে সাদা জাম আমি হারভেস্ট করেছি। তো সমস্ত গাছে কিন্তু এইভাবে গোড়া খসিয়ে আমি খাওয়ার দিয়ে দিয়েছি। এই ড্রাগন গাছ এগুলো কোকোপিটের মধ্যে, তো এতেও আমি মিক্স জৈব সার দিয়ে দিয়েছি। তারপর যেটা সবথেকে গুরুত্বপূর্ণ, এই খাবার দেওয়ার পর অবশ্যই কিন্তু আমাদেরকে জল দিয়ে দিতে হবে, পরিমাণ মতো জল দিতে হবে, তাহলে খাবারগুলো মাটির সাথে ভালোভাবে মিশে যাবে। তো এই সময় বর্ষা শুরুর আগে আপনারা অবশ্যই এই কাজটা করে নিন এবং আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এইভাবে নিত্য নতুন গাছেদের কেয়ার এইসবের তো টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো টাটা।